তুলসী গাছটা আগে দিতা। আচ্ছা দাও, সবগুলিতে দাও। দেখো এখানে ছোট ছোট তুলসীর গাছ হইতেছে, দেখছো? এই যেগুলি সব গ্রিন কালার দেখো না বাবা, এগুলো তুলসীর গাছ হইতেছে নতুন করে। যা আরো আরো নিয়ে আসো জল। সকালের এই যে আয়োজন, পায়েস, পুরি, আর এই যে পিকুকে কখন থেকে ডাকছি, ও তো আর্টেই ব্যস্ত। বাবা পরে করে আসো, খায় নাও আগে। বাবা এত মনোযোগ। আমরা খাই তাহলে, তুমি থাকো, তোমারটা রাখি, রাইখা আমরা খাই। বিছানাটা ভালো করে উঠায় নিতে, ওই বালিশগুলো একটু সাইডে কর, আমি মশারিটা তুলবো নি। বাবা তুমি কি করো? হ্যাঁ তুমি ওই যে কালকে অ আ লিখলে না, অতে অমিতা আতে আম, তুমি এখন ক খ দিয়ে লেখো। গুড মর্নিং ফ্রেন্ডস, গৌরীপুর থেকে আমি রুমা, তোমাদের সবাইকে আমার Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছে, আমিও ভালো আছি। এখন এই যে ছেলে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে। তো আজকে ওদের অ্যাডমিশন করাবো, বুক আনবো, তো অনেক কাজ আছে। আজকে কতটা ভিড় হবে জানি না। আজকে প্রথম দিন না, তার জন্য হয়তো ভিড়টা একটু কমই হবে। তো এখন 10টা বেজে গিয়েছে, তো 10টা থেকে আর কি টাইম অ্যাডমিশন প্লাস বুক আনার। তো এখন 10টা বাজে, আমরাও 10টার সময় বেরোচ্ছি, তো বেশিক্ষণ লাগবে না যেতে, টোটোতে যাবো, 2 মিনিটে পৌঁছে যাব। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তখন এই কথাটাই বলো। জলের বোতল আনছ?
চলো চলো যাও, দাঁড়া টোটো পাবো এখানে।
জল খাই আসি, জল খাই আসি।
এ যাবোই এখন বাড়ি, দে তাহলে দেখি দিদির সাথে যা।
আমিও জল খাবো।
খালি চলো।
কপির জন্য আমাদের হল বসা। কোনটা দিদির কপি আর কোন এগুলা বোধহয় দিবে। এগুলা আমার একটা কপি। এই না তোর একটা।
কোনটা কোনটা কার? হ্যাঁ এটা এটা
না না, প্লাস্টিক।
ক্লাস 1 দেখি। আমার ওই কাগজটা কই? আমি একটা বই এতগুলা এক হাতে।
নিয়ে যাও, তোর টেবিলে রাখ,
ইস, সেই ভারী আছে। ও মা, বইটা সেই ভারী।
নিয়ে আয় তোরটা,
এখন ঠিক আছে।
গুছায় রাখো।
মা, তুমি যে এটা বলছিলে কি বানাবা?
হ্যাঁ, বুকের জায়গায় বুক, কপির জায়গায় কপি রাখো।
মা, তোমার
যে তো বইপত্র নিয়ে চলে আসলাম। তো বারান্দায় তো যার যার বই আলাদা করলাম, মানে কপিটা এর কপি ওর কাছে চলে গিয়েছিল, তো সব ঠিকঠাক করলো। তো আসার পর এই যে মেয়ে বইগুলি সব চেক করছে। চেক বলতে কি অনেক সময় না মানে পেজগুলি না খোলা থাকে না, সেগুলি স্কেল দিয়ে খুলতে হয়, তো ওগুলি সব চেক করছে আর কি এখনই। তো চেক করে পরে বোধহয় মোড়া টোড়া লাগাবে, তো সেগুলি পরে করবে। ওই যে ভাইয়েরগুলিও নিয়ে আসলো, ওই যে। তো ছেলের তো কোনো হোশ নেই, এগুলো দেখতে হবে, চেক করতে হবে। ও তো আসার পরেই টিভি নিয়ে বসে গেছে,
মা, ওদের গ্রামারের বুক আর আমাদের গ্রামার বুক সেম।
সেম। তো ছেলে তো ওখানে বসে গেছে, ও তো চেক করার নাম নেই, মানে ছেলেরা যে কীরকম হয় যায় না। তো যাই হোক, এখন দিদি চেক করছে, পরে মোড়াটা লাগিয়ে দিবে। তো এখন আমি চেঞ্জ চেঞ্জ করি। তো আজকে তো চৈত্র সংক্রান্তি, একটু মানে সকালে শুধু ডিমের ঝোল আর ভাত করেছিলাম, তো আজকে তো তিতা খেতে হবে। তো এখন রান্নাবাড়ি করি, নিম পাতা পাড়তে হবে একটু, নিম পাতা করলা এগুলি সব তিতা ফিতা রান্না করতে হবে, তো সেগুলি রান্না করি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে এখন পড়াশোনা চলছে, আমি ওদেরকে একটু লিখতে দিয়ে, ওদেরকে বলতে মেয়ে তো একাই লিখছে, এই যে পিকুকে লিখতে দিয়ে আমি একটু রান্না করে গিয়েছিলাম কাজ করতে।
পেজ উড়া যায়।
পেজুরে বাবা দেখো, এই যে পিকু অ্যাসামিস লিখলো, দেখি হাত উড়ে।
এই যে দেখো, হাত ছাড়া
আচ্ছা, কিছু ওই যে পেন্সিল
এই যে দাও উড়ছে,
বক্সটা দিয়ে রাখো। আর ওই যে মেয়ে একাই করছে, পেন্সিল বক্সটা দিয়ে লেখো বাবা,
আবার উড়লো। জল দি।
আস্তে আস্তে আন। ঘুরাও ঘুরাও ঘুরাও। নেটটা ধুইয়া লাগাইছি, দেখ কি সুন্দর পরিষ্কার।
ও মা, ও বাবা, মোটর আনো তো।
সাইড করে থুয়ে আয়। হ্যাঁ, তুই আসার রাস্তা রাখিস। হ্যাঁ, হয়েছে, আয় আয় আয়। এটা দেখো, এই যে পিকুর
তুই এইখানে খাইছিস।
শাক ভাজি, আর এটা মুগ ডালের মধ্যে ডাটা দিয়েছিলাম, ডাটা।
আমারটা আবার কি?
এখন এই যে পিকু খাবে। না বাবা, কি করিস
ও ক্লাসের যখন।
বাবা?